আপনি কি কখনো লক্ষ্য করেছেন, ৪০ বা ৫০ বছর বয়স পার হওয়ার পর আপনি যতই কম খাওয়া দাওয়া করেন না কেন, পেটের চর্বি কিছুতেই কমতে চায় না? অথচ ২০ বছর বয়সে আপনি যা খুশি তাই খেয়েও স্লিম স্মার্ট থাকতেন। কিন্তু আপনি কি কখনো চিন্তা করেছেন, এর পেছনের কারণ শুধু আপনার খাওয়া দাওয়ায় নয়, এর আসল কারণ লুকিয়ে আছে আপনার শরীরের ভেতরে থাকা একটি সুইচের মধ্যে, যা এখন বন্ধ হয়ে আছে। কিন্তু আধুনিক বিজ্ঞান বলছে, এই সুইচটি অন করতে পারলেই ৬০ বছর বয়সেও আপনার শরীর ২০ বছরের যুবকের মতো চর্বি পোড়াতে শুরু করবে, যা আপনাকে করবে স্লিম এবং স্মার্ট। হাই, আমি ডাক্তার লিসা, আপনারা দেখছেন Senior health tips Bangla. আজকের ভিডিওতে আমি আপনাদের সেই একটি গোপন বৈজ্ঞানিক পদ্ধতির কথা বলবো, যা কোনো ওষুধ ছাড়াই আপনার শরীরের এই মেইন সুইচটিকে আবার চালু করে দেবে। সুতরাং একটু ধৈর্য নিয়ে বসে পড়ুন, কারণ আজ আপনি যা জানতে চলেছেন তা হয়তো ৯৯% বয়স্ক লোকও জানে না। ভিডিওটি শুরু করার আগে একটি কথা, আপনারা কে কোন জায়গা থেকে ভিডিওটি দেখছেন তা কমেন্ট করে জানাতে ভুলবেন না। মনে রাখবেন, আপনার প্রতিটি কমেন্ট আমার কাছে অত্যন্ত মূল্যবান। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক করে দিতে পারেন। এই রকম আরও স্বাস্থ্য সম্পর্কিত ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে পারেন, যাতে করে পরবর্তী ভিডিও মিস না হয়ে যায়। অনেক কথা বলে ফেললাম, বেশি কথা না বলে আসুন মূল কথায় আসা যাক। আসুন তো আগে বিজ্ঞানের সেই আসল রহস্যটা ভেঙে বলি। আমাদের মস্তিষ্কের ঠিক মাঝখানে মটরশুঁটির দানার মতো ছোট্ট একটি গ্ল্যান্ড আছে, যার নাম পিটুইটারি গ্ল্যান্ড। এখান থেকেই নিঃসরিত হয় যৌবনের অমৃত, যার নাম হিউম্যান গ্রোথ হরমোন, যা সংক্ষেপে HGH নামে পরিচিত। গবেষণায় দেখা গেছে, যখন আপনার বয়স ২০ থাকে তখন এই হরমোন রক্তের বন্যায় প্রবাহিত হয়, ফলে আমাদের পেশি তৈরি হয়, হাড় মজবুত থাকে এবং শরীরে চর্বি জমার সুযোগই পায় না। কিন্তু দুর্ভাগ্যবশত বয়স যখন ৪০-এ পৌঁছায়, এই হরমোন প্রায় ৪০% কমে যায়, আর ৬০ বছরে পৌঁছালে এটি প্রায় তলানিতে ঠেকে। ফলাফল, আমাদের চামড়া ঝুলে পড়ে, পেশি শুকিয়ে যায় আর পেটের ভেতরে খুবই জেদি ভিসারাল ফ্যাট জমতে শুরু করে। ডাক্তাররা একে বলেন সোম্যাটোপজ। কিন্তু আধুনিক বিজ্ঞান প্রমাণ করেছে, আমরা যদি আমাদের লাইফস্টাইলে মাত্র ৩টি পরিবর্তন আনি, তবে এই মৃত হরমোনটিকে আমরা প্রাকৃতিকভাবে ২০০০% পর্যন্ত বাড়িয়ে তুলতে পারি। দয়া করে স্কিপ করবেন না, আসুন দেখে নেই কিভাবে তা করব। এই হরমোন বাড়ানোর গোপন সূত্র জানার আগে আপনাকে জানতে হবে কে এর প্রধান শত্রু।
আমরা বাঙালি বা ভারতীয়দের খাদ্যাভ্যাসে এই শত্রু লুকিয়ে আছে। এর নাম ইনসুলিন। সহজ ভাষায় বুঝুন, ইনসুলিন এবং গ্রোথ হরমোন একে অপরের শত্রু। শরীরে ইনসুলিন থাকলে গ্রোথ হরমোন কাজ করতে পারে না। আমরা সকাল থেকে রাত পর্যন্ত কি করি? সকালে চা বিস্কুট, দুপুরে এক থালা ভাত, বিকেলে মুড়ি বা নাস্তা, রাতে আবার রুটি। এই যে বারবার শর্করা জাতীয় খাবার খাচ্ছি, এতে সারাদিন আমাদের রক্তে ইনসুলিন বেশি উৎপাদন হচ্ছে। ফলে আপনার শরীর কখনোই জমানো চর্বি খরচ করার সুযোগ পায় না। তাই প্রথম শর্ত হল বারবার খাওয়া বন্ধ করা। মনে রাখবেন, পেটের চর্বি কমানো মানেই হল ইনসুলিনকে বিশ্রাম দেওয়া। এখন আসছি সমাধানে। কিভাবে প্রাকৃতিকভাবে এই হরমোন বাড়াবেন? সবচেয়ে শক্তিশালী উপায়টি হল গভীর ঘুম। শুনতে সাধারণ মনে হলেও এর পেছনের বিজ্ঞানটা খুবই চমৎকার, যা আপনার ধারণা পাল্টে দিবে। আপনার শরীরের ৭০ থেকে ৮০ ভাগ গ্রোথ হরমোন তৈরি হয় ঠিক তখন, যখন আপনি গভীর ঘুমে আচ্ছন্ন থাকেন। বিশেষ করে রাতের প্রথম ভাগের ঘুমে ডেল্টা ওয়েভ তৈরি হয়, যা আপনার শরীরকে ভেতর থেকে মেরামত করে। কিন্তু আমরা অনেকেই রাত ১টা ২টো পর্যন্ত মোবাইলের নীল আলোর সামনে থাকি, যা আমাদের ব্রেনকে ভুল সিগন্যাল দেয়। তাই বিজ্ঞানসম্মত টিপস হল, রাত ১০টা থেকে ১১টার মধ্যে বিছানায় যান। শোবার ঘর সম্পূর্ণ অন্ধকার রাখুন। ঘুমানোর আগে মোবাইল দূরে রাখুন। মনে রাখবেন, ভালো ঘুম মানেই ফ্রি অ্যান্টি এজিং ট্রিটমেন্ট। দ্বিতীয় যে বিষয়টি গ্রোথ হরমোনকে রকেটের গতিতে বাড়াতে পারে, তা হল ফাস্টিং বা উপবাস। ভয় পাবেন না, আমি আপনাকে না খেয়ে থাকতে বলছি না। গবেষণায় দেখা গেছে, যখন আপনি ১৮ থেকে ২৪ ঘন্টা ক্যালোরিযুক্ত খাবার খাওয়া থেকে বিরত থাকেন, তখন আপনার গ্রোথ হরমোন ১৩০০ থেকে ২০০০ পর্যন্ত বেড়ে যেতে পারে। কেন জানেন? কারণ তখন ইনসুলিন লেভেল একেবারে জিরো থাকে, আর শরীর তখন শক্তির জন্য পেটের জমানো চর্বি পোড়াতে বাধ্য হয়। তাই এই সহজ টিপসটি মানার চেষ্টা করবেন। রাতের খাবারটা সন্ধ্যা ৭টা বা ৮টার মধ্যে খেয়ে নিন। এরপর আর কিছু খাবেন না। পরদিন সকালের নাস্তাটা একটু দেরিতে, ধরুন ১০টা বা ১১টায় করুন। এই ১৪-১৬ ঘন্টার গ্যাপ আপনার শরীরকে নতুন করে তৈরি করতে সাহায্য করবে। এখন আসছি ভিডিওর সবচেয়ে আকর্ষণীয় অংশে। টাইটেলে আমি যে ওয়ান ওয়ে বা সেরা উপায়ের কথা বলেছি, সেটি হলো একটি বিশেষ ধরনের ব্যায়াম। আমরা অনেকেই মনে করি সকালে পার্কে ১ ঘন্টা ধীরে ধীরে হাঁটলেই শরীর ফিট থাকবে। হাঁটা হার্টের জন্য ভালো, কিন্তু এটি আপনার গ্রোথ হরমোন বাড়াতে খুব একটা কাজে আসে না। গ্রোথ হরমোনকে ১০ গুণ বাড়াতে হলে আপনাকে করতে হবে HIIT বা হাই ইন্টেন্সিটি ইন্টারভেল ট্রেনিং। বিষয়টি খুব সহজভাবে বুঝিয়ে বলছি। ব্যায়ামের সময় আমাদের পেশিতে যখন জ্বালাপোড়া করে বা আমরা যখন খুব বেশি হাঁপিয়ে উঠি, তখন শরীরে ল্যাকটেট তৈরি হয়। এই ল্যাকটেট সরাসরি ব্রেনকে সিগন্যাল দেয় যে শরীরের অনেক ধকল গেছে, এখন মেরামতের জন্য প্রচুর গ্রোথ হরমোন দরকার। এটি কিভাবে করবেন?
আপনার বয়স যদি বেশি হয় তবে দৌড়ানোর দরকার নেই, আপনি শুধু হাঁটার গতি পরিবর্তন করুন। ১. প্রথমে ২ মিনিট স্বাভাবিক হাঁটুন। ২. এরপর ৩০ সেকেন্ড বা ১ মিনিটের জন্য যত দ্রুত সম্ভব হাঁটুন, যেন আপনি হাঁপিয়ে ওঠেন এবং কথা বলতে কষ্ট হয়। ৩. এরপর আবার ২ মিনিট আস্তে হেঁটে বিশ্রাম নিন। এভাবে মাত্র ১৫-২০ মিনিট করুন, সপ্তাহে মাত্র ৩ দিন। এই অল্প সময়ের ইন্টেন্স ব্যায়াম আপনার হরমোন সিস্টেমে এমন ধাক্কা দেবে যা জিমে ১ ঘন্টা ব্যায়াম করেও সম্ভব নয়। তবে অবশ্যই আপনার হার্টের সমস্যা থাকলে ডাক্তারের পরামর্শ নিয়ে এটি শুরু করবেন। এই প্রচেষ্টাকে সফল করতে খাবারের প্লেটে কিছু পরিবর্তন আনা জরুরি। আমাদের শরীরের হরমোন তৈরির কাঁচামাল হল প্রোটিন। বিশেষ করে বয়সের সাথে সাথে আমাদের প্রোটিনের চাহিদা বাড়ে। মাছ, মাংস, ডিম বা ডালের মতো খাবার প্রতি বেলাতেই রাখুন। বিশেষ করে আর্জিনিন নামক একটি উপাদান গ্রোথ হরমোন বাড়াতে সাহায্য করে, যা কুমড়োর বিচি বা মাংসে পাওয়া যায়। তবে সাবধান, ব্যায়ামের ঠিক আগে ভারী খাবার খাবেন না। এতে ইনসুলিন বেড়ে গিয়ে হরমোনের কাজ নষ্ট করে দিতে পারে। ব্যায়ামের পর প্রোটিন সমৃদ্ধ খাবার খাওয়া সবচেয়ে বুদ্ধিমানের কাজ। প্রিয় দর্শক, বয়স কেবল একটি সংখ্যা যদি আপনি শরীরের ভাষা বুঝতে পারেন। আজ আমরা যা জানলাম, চিনি কমিয়ে ইনসুলিনকে শান্ত রাখা, গভীর ঘুম নিশ্চিত করা, মাঝে মাঝে ফাস্টিং বা গ্যাপ দিয়ে খাওয়া এবং শরীরে ঘাম ঝরানো ইন্টেন্স ব্যায়াম, এগুলো শুনতে কঠিন মনে হতে পারে, কিন্তু বিশ্বাস করুন, আগামী ২ সপ্তাহ যদি আপনি এই নিয়মগুলো মেনে চলেন, আপনি আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে চিনতে পারবেন না। আপনার ক্লান্তি দূর হবে, হাড়ের জোর বাড়বে এবং পেটের চর্বি কমে আপনাকে অনেক বেশি তরুণ দেখাবে। মনে রাখবেন, সুস্থভাবে বেঁচে থাকাটা আপনার অধিকার, আর তার চাবিকাঠি এখন আপনার হাতেই। আমাদের এই Senior health tips চ্যানেলের উদ্দেশ্যই হল আপনাদের জীবনকে সুন্দর ও সুস্থ রাখা। আজকের এই ভিডিওটি যদি আপনাদের মনে একটুও আশার আলো জাগিয়ে থাকে বা কোনো নতুন তথ্য জেনে থাকেন, তবে অনুরোধ করব ভিডিওটিতে একটি লাইক দিন। আর হ্যাঁ, আপনি কি এই নিয়মগুলো পালন করা শুরু করবেন? কমেন্ট করে আমাকে জানান। আমি আপনাদের কমেন্ট পড়ার অপেক্ষায় থাকব। এমন আরও বিজ্ঞানসম্মত এবং কার্যকরী ভিডিও পেতে আমাদের পরিবারের সদস্য হতে এখনই সাবস্ক্রাইব বটনটি চেপে দিন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।